যেসব মহিলারা গর্ভধারণের চেষ্টা করছেন তারা মাসিক ডেট আসার আগে আগে অনেক দুশ্চিন্তায় থাকেন এই ভেবে যে এ মাসে তারা আদৌ গর্ভধারণ করেছেন নাকি মাসিক হতে চলেছে। কারণ অনেক মহিলাদেরই পিএমএস সিনড্রোম বা মাসিক শুরুর আগে কিছু কিছু লক্ষণ তাদের শরীরে প্রকাশ পায়, যা অনেকটাই গর্ভধারণের লক্ষণগুলোর সাথে মিলে যায়। এই লক্ষণগুলো মূলত গর্ভধারণের লক্ষণ নয়, এগুলো ফলস প্রেগনেন্সি সিমটমস। এতে তারা লক্ষণগুলো দেখে গর্ভধারণ করেছেন ভেবে আশা করেন, কিন্তু পরবর্তীতে মাসিক হয়ে যায়। এ কারণে আজকে আমরা এমন ৫টি লক্ষণ নিয়ে আলোচনা করব যেগুলো জানা থাকলে নিশ্চিতভাবে বুঝতে পারবেন যে আপনি গর্ভবতী নাকি মাসিক হতে চলেছে। জানতে হলে মাম্মি কেয়ারের সাথেই থাকুন। প্রথম লক্ষণ হলো স্পটিং বা ছোপ ছোপ রক্তপাত। গর্ভধারণ করলে হালকা গোলাপি বা বাদামি বর্ণের দু এক ফোঁটা রক্ত বের হয় বা স্রাবের সাথে মিশ্রিত অবস্থায় দেখা দেয়। এই রক্ত টানা হবে না, টিস্যু দিয়ে মুছলেই চলবে এবং মাত্র ১ থেকে ২ দিন পর্যন্তই স্থায়ী হবে, এরপর আর হবে না। কিন্তু আপনার মাসিক আসার আগে আগে সরাসরি উজ্জ্বল লাল বা খয়েরি বর্ণের রক্তপাত দিয়ে শুরু হবে। প্রথমে এর ফ্লো কম থাকলেও পরে পুরোপুরি রক্তের ফ্লো চলে আসে। অনেক নারীদের আবার মাসিকের ফ্লো বরাবরই খুব কম থাকে এবং মাত্র ১-২ দিন স্থায়ী হয়। সেক্ষেত্রে এটিই তাদের মাসিক হিসেবে গণ্য হবে। অনেক সময় হরমোনের ভারসাম্যহীনতার কারণে বা রক্তশূন্যতা থাকলে অথবা ডিম্বাণুর মান উন্নত না হলে এমনটি হতে পারে। দ্বিতীয় লক্ষণ হলো মুড সুইং বা মেজাজের উঠানামা। মাসিকের আগে আগে অনেক মহিলাদেরই ডিপ্রেশন বা বিষণ্ণতা কাজ করে, অকারণেই ভীষণ মন খারাপ হয়ে থাকে। কিন্তু মাসিকের রক্তের ফ্লো শুরু হওয়ার পর থেকে বিষণ্ণতাও কেটে যায়। অন্যদিকে গর্ভধারণ করলে মেজাজের উঠানামা কাজ করতে থাকে। বিশেষ কোনো কারণ ছাড়াই অনেক হাসি পাওয়া, অল্পতেই আবেগী হয়ে যাওয়া, কান্না পাওয়া, আবার হুট করে রেগে যাওয়া, এ ধরনের মিশ্র অনুভূতির উঠানামা কাজ করে। এই লক্ষণটি মাসিক মিস হওয়ার আগে থেকে শুরু করে পুরো প্রেগনেন্সি জুড়েই চলতে থাকবে। এ ধরনের মেজাজের উঠানামা দেখলে বুঝবেন আপনি গর্ভবতী। তৃতীয় লক্ষণ হলো স্বাদ ও ক্ষুধা। গর্ভধারণ করলে আপনার জিভে ধাতব স্বাদ বা তিতা তিতা স্বাদের অনুভূতি পেতে থাকবেন। কোনো একটি নির্দিষ্ট খাবার খুব খেতে ইচ্ছে করবে বা খুব আগ্রহ জন্মাবে, তবে অনেক বেশি ক্ষুধা লাগবে না। কিন্তু মাসিকের আগে লক্ষণ হলো অনেক বেশি ক্ষুধা লাগবে, একসাথে অনেক কিছু খেতে মন চাইবে। চতুর্থ লক্ষণ হলো ক্লান্তি ভাব লাগা। গর্ভধারণ করলে অনেক বেশি ক্লান্তি লাগবে, সারাক্ষণ শুতে ইচ্ছে করবে, ঘুম পাবে, অলসতা লাগবে। কারণ গর্ভধারণের ফলে শরীরের অভ্যন্তরে নতুন প্রাণ সঞ্চারণের কাজ করতে থাকে। এর ফলে শরীর বাহ্যিকভাবেও অনেক ক্লান্ত হয়ে যায়। অপরদিকে মাসিকের আগের লক্ষণ হলে শুধু রাতে ঘুমানোর সময় আপনার ঘুমের সমস্যা হবে, সহজে চোখে ঘুম আসবে না, যা গর্ভধারণের ক্লান্তিভাব ও ঘুম ঘুম লাগা লক্ষণের পুরো উল্টো।
এতে করে সহজে এই পার্থক্য আপনি বুঝতে পারবেন। পঞ্চম লক্ষণ হলো পেটে ব্যথা। গর্ভধারণ করলে তলপেটে হালকা ব্যথা বা আঁকড়ে ধরার মতো অনুভূতি হবে। একটানা ব্যথা হবে না, থেমে থেমে হালকা হালকা ব্যথা হতে থাকবে। অপরদিকে মাসিকের লক্ষণ হলো পেটে অনেক বেশি ব্যথা করবে, মোচড়ানো বা আঁকড়ে ধরাও অনেক বেশি হবে। যখন মাসিকের আর 1 থেকে 2 দিন বাকি থাকে, ওই সময়ে পেটের এই ব্যথাও বা আঁকড়ে ধরা আরও বেড়ে যায়। এর সাথে সাথে থায়েও ব্যথা হতে পারে। এই ছিল আমাদের 5টি পার্থক্য নিয়ে আলোচনা, যা খুব সহজেই মাসিক ও গর্ভধারণের লক্ষণগুলো পার্থক্য খুঁজে বের করতে সাহায্য করবে। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।